আমি বেঁচে থাকবো ততদিন আমার ওষুধ খেতে হবে, নাহলে বিছানা লাগে আমি পঙ্গু হয়ে যাবো।
আমি আজকে এসেছি আমাদের এই সিমলাপাল গ্রামে। আমাদের একজন পাড়ার মানে একজন ভাই আছে, তার এক বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মিস্ত্রি কাজ করতে গিয়ে দোতলার উপর থেকে পড়ে গিয়েছিল। তো সে আর মেডিসিনের মানে চালাতে পারছে না, আর মেডিসিন প্রচুর দাম, প্রতি মাসে তার একুশ হাজার টাকার মেডিসিন লাগে, ওষুধপত্র লাগে। তো সেই জন্য আমাদের কাছে আবেদন করেছিল কিছু সাহায্যের জন্য। তো আমরা যে টাকাটা কালেকশন করেছিলাম তার থেকে হাজার তিন টাকা ওনাকে সাহায্য করব। হচ্ছে সেই ভাই, আমি কিছু জিজ্ঞেস করবো এটার ব্যাপারে যে কিভাবে হয়েছিল, কি কোথায় হয়েছিল, এটা কতদিন আগে হয়েছিল অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ, হয়ে গেলো এক এক বছর তিন মাস।
কোথায় দেখানো হচ্ছিল?
দেখাচ্ছিল বাঁকুড়ায়, বাঁকুড়া মেডিকেল থেকে দেখাচ্ছিলাম চেম্বারে, চেম্বারে দেখাচ্ছে, এখনো পর্যন্ত চেম্বারেই দেখাচ্ছে।
চেম্বারে।
হ্যাঁ, অপারেশন করেছে ভাই, এইটা অপারেশন করেছে, ঘাড়টা অপারেশন করেছে,
অপারেশন করেছে এটা?
হাতে অপারেশন।
হাতে অপারেশন, পাগুলার লেগে চলতে পারছি না, পাগুলার অসুবিধা হচ্ছে, ওষুধ চলছে, ওষুধগুলো মোটামুটি তিন মাসের ওষুধ লিখে দিয়েছে, মোটামুটি একুশ হাজার টাকার ওষুধ লিখে দিয়েছে।
হুম,
আমি যে কোথায় পাবো সে কালেকশান করি, বাজারে কালেকশান করি, পাড়াতে কালেকশান করি, মাঙন করে তারপর আল্লাহ চাই করে কোনো রকম করে আমি বেঁচে রয়েছি।
বলে দিয়েছে যতকাল ব্যস্ত হবে ততকাল ওষুধ খেতে
ওষুধ খেতে হবে।
আমার যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমার ওষুধ খেতে হবে, নাহলে বিছানা লাগে আমি পঙ্গু হয়ে যাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম অবস্থা, মানে যতদিন বাঁচবে লাইফ টাইম কিন্তু ওষুধ চালিয়ে যেতে হবে, না হলে না চালালেই কোনো সমস্যা হয়তো দেখা দেবে, নতুন কোনো ইনফেকশন দেখা দেবে, এরকম একটা ব্যাপার হবে।
ডাক্তার বলেই দিয়েছে, ডাক্তার বলে দিয়েছে পঙ্গু হয়ে যাবো।
আর যে অপারেশনটা হয়েছে সেই অপারেশনটা হয়তো শয়ে একজন বাঁচে, এরকম একটা অপারেশন হয়েছে। অপারেশনটা হয়েছে ঘাড়ে, এরকম জায়গায়, মাথার এই জায়গায়।
মেন সিরা।
হুম, তো একটু সামনে নিয়ে এসে দেখিয়ে নাও ভালো। কটি ছেলে মেয়ে?
আমার একটি ছেলে আর দুটো মেয়ে ছেলে, একটা প্রতিবন্ধী ছা আছে আমার বড় বেটিটা,
হুম,
ছ মেয়ে ছেলেটা কোনো রকম।
এখন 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 ওষুধ মানে মেডিসিনের জন্য আমাদেরকে বলেছিলে, সেক্ষেত্রে আমরা এসেছি।
হ্যাঁ আচ্ছা,
হুম, তো আমরা সাময়িক কিছু সাহায্য করব, তিন হাজার টাকার মতো। হুম, তবে আর আর মেডিসিন কত দিনের আছে বাড়িতে, মানে কদিন চলবে, তারপর আর নিতে হবে?
মেয়ে আর আছে মনে হয় চার দিন আছে আমার, চার দিন পরে আমাকে আর বাঁকুড়া নিয়ে এসছে। বাঁকুড়া একটি দোকানেই পাওয়া যায়, যে ডাক্তারটা আমাকে লিখে দিয়েছে একটি ডাক্তার ইয়াতেই পাওয়া যায় ওষুধ দোকানে, এইখানে পাওয়া যাচ্ছে না।
আর একটি মেয়ে যে বললে প্রতিবন্ধী, সে মানে কেমন প্রতিবন্ধী, চলাফেরা কথাবার্তা কোনো কিছুই?
হ্যাঁ, হাঁটা চলা একটু কথা না, কিছু করতে করতে পারেনি। পায়খানা পেশাব এখনো পর্যন্ত ওর মা বাপকে মাকে করতে হয়।
ছেলে ছেলে কি করে?
ছেলে এখন এই তো সতেরো বছর বয়স, ছেলে আর কি করবে, লেবার কাজে যাচ্ছে, সংসারটা আল্লাহ চাইকের কোনো রকম চলছে এই।
হুম,
আর আমার ওষুধের লাগে আমার বেশি চিন্তা লাগছে এই।
আমাদের ওই পিঙ্কির ঘরে।
এই তিন হাজার টাকা।
এটা আমরা যে সকলে কালেকশন করেছিলাম আমার ছেলের নামে, কুড়ি একুশ দিন ধরে আমরা কালেকশন করেছিলাম, সকাল থেকে প্রায় রাত দশটা অবধি। সেই কালেকশন থেকে তিন হাজার টাকা আমি এই ভাইকে দিলাম। হুম আর আগামী দিনে যদি প্রয়োজন হয় তখন হয়তো আমরা সামনেই তো আমাদের লোকালের মধ্যেই বললে তখন আমরা এসে আমাদের সাধ্যমতো সাহায্য করব। আর আপনাদের সকলকে বলবো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে এরকম আরও যে পরিবারগুলো আছে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি। সকলকেই অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।